হাঁসের লেগ পিস খাচ্ছি আমি, একটা হাঁসে 4টে লেগ পিস বানাচ্ছি, তো বলবো না এটা সিক্রেট, বাট একটা হাঁসে 4টে লেগ পিস আছে।
এটা কি করে একটা?
এখন যা আছে তাই দেখো,
আচ্ছা, তো দিদি আমাদের জন্য কি আছে লেগ পিস?
সম্ভবত থাকতে পারে, খুব না, আজকে 3-4টে মতো নিয়ে এসেছিলাম, গোটা না এটা 3-4টে মতো, হ্যাঁ শেষ হয়ে গেছে।
আচ্ছা, তাহলে অবশ্যই আমাকে লেগ হলো।
ছেটানো কমপ্লিট, একটু ওয়েট করো জাস্ট কয়েক সেকেন্ডস,
আচ্ছা আচ্ছা, নর্মালি
মানে 30 to 35 সেকেন্ডসের মধ্যে হয়ে যায়।
মানে ফুল।
ফুল টেম্পারেচার দিতে হয় না, তাহলে পুড়ে যাবে না।
আচ্ছা আচ্ছা,
পুরো ক্রিস্পি হয়েছে, গরম খেলে ক্রিস্পিটা পাবে।
ক্রিসপি আর কিউট, তাই তো?
এক দেখো এটাকে কেমন লাগছে দেখতে, বলো?
একদম কিউট লাগছে দিদি।
খুব কিউট না? একটা ভালো কথা বলেছো, করাও যেতে পারে। আমি প্রথমে কিন্তু এটাকে ঘি দিয়ে বানাতাম, ঘিয়ের উপরে বানাতাম, ওটা কিন্তু বেশ টেস্টি ছিল, ঠিক আছে? তো এখন আমি একটু সাদা তেল ইউজ করছি। হ্যাঁ তুমি যেটা বলে সেটাও করা যেতে পারে।
আচ্ছা দিদি, তাহলে
বলো এটা কি দিয়ে খাবে? একটা হাঁসের মাংস দিয়ে দিচ্ছি তাহলে তোমায়।
আচ্ছা ওর উপরেই দেবেন একদম দিন কিন্তু
দেখি তোমার জন্য আছে কি না,
সেটা রুটির সাথে হাঁসের মাংস মাখামাখি করে।
মনে হচ্ছে তোমার জন্য লেগ পিসটা নেই, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, নেই তো আর কি করা যেতে পারে।
নেই যখন একটা অন্য কিছুই খেয়ে নাও।
আচ্ছা দিদি, হাঁসের মাংস।
গরম ট্রাই করো প্লিজ, আমি বলবো গরম ট্রাই করো।